দেখউক্কা, উড়িষ্যাত কিভাবে smart meter, digital smart meter ভাঙ্গিয়া আনিয়া মানুষের রাস্তাত ফালাইতরা দেখউক্কা। এই স্মার্ট মিটারটা আমরার লাগিয়া খুব একটা ভয়াবহ বস্তু, কারণ সাধারণ মানুষে এই স্মার্ট মিটারর বিল দিয়া জারতে পারে না। দেখউক্কা, লক্ষ লক্ষ জনতার ভিড়, বিক্ষোভ করতরা রাস্তার মাঝে এই স্মার্ট মিটার নিয়া। উড়িষ্যাত প্রত্যেক মানুষে ঘর থাকিয়া স্মার্ট মিটার বার করিয়া নিয়া রাস্তার মাঝে ভাঙ্গিয়া ফেলাইতরা, সরকাররে দেখাইতরা। যার কারণে আমি প্রত্যেকর কাছে বিনম্র অনুরোধ করবো যাতে ভিডিওটা শেয়ার মারুক্কা, আমরা সম্পূর্ণ আসামর মানুষে জানতে পারুক্কা। আমরা আসামর গরিব দুঃখী সব মানুষরে এই স্মার্ট মিটারর নামে আধিক বিল, ডবল বিল উদ্ধার করা অর বিদ্যুৎ বিল। আপনারা দেখউক্কা উড়িষ্যার এই মানুষর অবস্থাটা দেখউক্কা, কিভাবে মানুষে ঘর থাকি খুলিয়া খুলিয়া নিয়া স্মার্ট মিটার ফালাইতরা। দেখতে পারতরা নিশ্চয় আপনারা ভিডিওর মাধ্যমে। দেখউক্কা, আমি প্রত্যেকরে অনুরোধ করবো এই স্মার্ট মিটার যাতে বয়কট করার লাগিয়া। আমরা সবে কিন্তু, প্রিয় ভাই অকল, আমরা সবে কিন্তু একসাথে আওয়াজ না উঠাইলে এই স্মার্ট মিটার আমরা বয়কট করতে পারতাম না। কারণ এই ভিডিওগুলা ধনী মানুষে দেখতো না, কারণ তারার প্রয়োজন নাই, ধনী মানুষের কোনো অসুবিধা নাই। সাধারণ গরিব মানুষের অনেক কষ্ট অর, দুঃখে কষ্টে খুব মানে ডবল ডবল মিটারর বিল, কারণ মানুষে দিতে পারেন না, সহ্য করতে পারেন না। আর মিটারর বিল যেহেতু না দিলে কারেন্ট কাটা হয়ে যায়, কারেন্ট আয় না, রিচার্জ মারলে কারেন্ট আয়, যার কারণে প্রত্যেক মানুষে আমরা বয়কট করার দরকার। আপনারা দিল খুলিয়া ভিডিওটা শেয়ার মারউক্কা, যাতে আসাম আমরার সিএম স্যারর কাছে গিয়া পর্যন্ত এই ভিডিওটা পৌঁছে। দেখউক্কা উড়িষ্যার মানুষের অবস্থা দেখউক্কা আপনারা ভালো করে দেখউক্কা। আমি কয়েকটা ক্লিপ লাগাই আর উড়িষ্যার মানুষের কিভাবে বিদ্যুৎ মিটারটারে তারা রাস্তার মাঝে ভাঙ্গিয়া ফেলাইতরা। এটা একটা পরিকল্পনা করা হয়েছে স্মার্ট মিটারের নামে মানুষরে লুটিয়া খাবার, লুটিয়া খাবার। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখউক্কা আর শেয়ার মারবা ভাই, এই দরখাস্ত রইল। ভাই অকল, কমেন্ট অবশ্যই লেখিয়া যাইবা, স্মার্ট মিটার বয়কট করো, বয়কট করো, অবশ্যই কমেন্টে লেখিয়া যাইবা ভাই অকল। কমেন্টে লেখবা, প্রত্যেকে লেখবা, যাদের কাছে এই ভিডিওটা পৌঁছবো একটা শেয়ার মারবা, কমেন্টে লেখবা স্মার্ট মিটার বয়কট, আমরা স্মার্ট মিটার চাই না। কারণ আমরা আসামের প্রত্যেক মানুষে এখন পর্যন্ত জানে না, উড়িষ্যার মানুষে এই তারার মূল রহস্য গোপনীয় বস্তুগুলো বুঝতে পারছেন, যার কারণে দেখউক্কা বাড়িঘর থাকি মিটার খুলিয়া আনিয়া রাস্তার মাঝে ফেলাইতরা, তারার এই স্মার্ট মিটারের প্রয়োজন নাই। আমরাও এই স্মার্ট মিটার, দিল্লিত কারেন্ট বিল ফ্রি, প্রত্যেক সাধারণ মানুষের ঘরও current bill free, Karnataka, Bengaluru current bill free, আমরা আসামও কিন্তু কারেন্ট বিল ফ্রি নাই, ঠিক আছে? যদিও আমরা কারেন্ট বিল ফ্রি না থাকে, তাহলে আমরা কারেন্ট বিল ডবল কেন দিমু? আমরা ডবল কেন দিমু? এই স্মার্ট মিটারও কিন্তু আমাদের ডবল বিল আছে, যার কারণে প্রত্যেক মানুষে কমেন্টে লেখউক্কা, আমরা স্মার্ট মিটার বয়কট করো, স্মার্ট মিটার বয়কট করো, আমরা স্মার্ট মিটার চাই না। কারণ সাধারণ গরিব মানুষরে স্মার্ট মিটারের মাধ্যমে লুটিয়া নেওয়া অর।
দিল্লির মতো আমাদের ভারতবর্ষের একটা রাজধানী, যে জায়গাত প্রত্যেক মানুষ পয়সাওয়ালা, দিল্লির মতো একটা স্টেটও মানুষের প্রত্যেক ঘর কারেন্ট বিল কিন্তু ফ্রি, বিদ্যুৎ বিলটা ফ্রি। আর আমরা আসামও যেহেতু ফ্রি নাই, তারপরেও আমরা কাছ থেকে ডবল পয়সা উদ্ধার করা ওর। আপনারা এমন শেয়ার মারক্কা ভিডিওটা, যাতে আমার এই ভিডিওটা আমরা আসামের সিএম স্যারের কাছে পৌঁছে অথবা বিদ্যুৎ বিভাগের APDCL মন্ত্রীর কাছে গিয়া পৌঁছে যে প্রত্যেক জনতার বিদ্যুৎ বিলটা কমাইয়া দেওয়া হোক, অন্যথায় স্মার্ট মিটারটা বয়কট করা হোক। কারণ এই স্মার্ট মিটারে মানুষের অনেক ধরনের কষ্ট দেয়, সাধারণ মানুষ দিন আনে দিন খায়, যার কারণে স্মার্ট মিটারের বিল দিয়া কারেন্ট ব্যবহার করা, কারেন্ট জ্বালানো সম্ভব নয়। এর কারণে প্রত্যেকের আবেদন আপনারা বেশি করিয়া ভিডিওটা শেয়ার মারবা, যাতে প্রত্যেক মানুষে দেখতে পারে, জানতে পারে এই স্মার্ট মিটারে কিন্তু মানুষরে লুটিয়া নেওয়া। আর আপনারা দিল খুলিয়া শেয়ার মারবা আমার ভিডিওটা, যাতে সিএম স্যারের কাছ পর্যন্ত পৌঁছে গিয়া। আমার এই আবেদন আপনার কাছে ভাই আইন, আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার মারবা, মিস করবা না। আর কমেন্টের মাধ্যমে লিখিয়া যাইবা আমরা স্মার্ট মিটার চাই না, স্মার্ট মিটার বয়কট করো, আমরা আগের মিটারটাও ঠিক আছে। আমি আবারও দেখাইয়া দেখো আপনারা, আবারও দেখাই আর উড়িষ্যার মাঝে কি ধরনের এই স্মার্ট মিটারের রাস্তার মাঝে ভাঙ্গিয়া ফেলানি হর, এটা একটা পরিকল্পনা করা হয়েছে। আদানি আম্বানি তারা এই স্মার্ট মিটারের কন্ট্যাক্ট দেওয়া হয়ে গেছে, আর তারা এই গোটা আমরা ভারতবর্ষের মাঝে স্মার্ট মিটারটা তারা আগর মিটার চেঞ্জ করিয়া স্মার্ট মিটার লাগাইতরা, যে মিটারের মাধ্যমে ডবল বিল আয়। দেখো আপনারা, আমি আবারও দেখাই আর বারবার দেখাই আর উড়িষ্যার দৃশ্যটা দেখো। আপনারা দিল খুলিয়া ভিডিওটা শেয়ার মারবা ভাই আইন, আর আমার ভিডিওটা যাতে আমরা আসামর হিমন্ত বিশ্ব শর্মা স্যারের কাছে পৌঁছে গিয়া, কারণ সব মানুষে এই স্মার্ট মিটারের বিল দিয়া যারা সম্ভব না, যার কারণে খুব আমার মনে দুঃখ লাগে। অনেক গরিব মানুষ আছে, দিন আনে দিন খায়, 500 টাকা রুজি করিয়া মানুষে ঘর পরিবার সংসার চালানি অসম্ভব হয়ে গেছে। তার মধ্যে 17 দিন 18 দিনে 400 500 800 টাকা কিভাবে কারেন্ট বিল মানুষে দিব, যার কারণে আপনারা প্রত্যেকে বয়কট করো বলিয়া কমেন্টও লেখিয়া যাইবার, ভিডিওটা শেয়ার মারবা, মিস মারবা না। আপনারা একটু সাহায্য করো, গরব হইয়া খালি ভিডিও দেখলে হইতো না, আপনারাও সমর্থন করতে লাগবো স্মার্ট মিটার বয়কটের লাগে। কারণ স্মার্ট মিটার বয়কট হইলে প্রত্যেক মানুষের সুবিধা হইব। কারণ আগে মিনিমাম আমরা মাসও 300-400 টাকা বিল আইছে, এখন বর্তমানে 17 দিন 18 দিনে 500-700 টাকা বিল দিতে লাগে। এই সম্পূর্ণ ভিডিও তথ্য দেওয়া আমার আইডিত আছে, আপনারা প্রয়োজন পড়লে আইডির ভিতরে গিয়ে প্রবেশ করিয়া দেখিয়ে আইবা। আর প্রত্যেকে ভিডিওটা শেয়ার মারবা ভাইয়ান, সবার কাছে বারবার রিকোয়েস্ট করি আর আমি শেয়ার মারবা, কমেন্টও লিখিয়া যাইবা স্মার্ট মিটার বয়কট করোকা, এটাই আমার আবেদন, প্রত্যেকের কাছে আমার আশা রইল। সবে কিন্তু শেয়ার মারিয়া সাপোর্ট করবা, কারণ আমি আগে একটা লাইভও মাতিছিলাম, প্রায় 90,000 মানুষে এই আবেদন করছেন স্মার্ট মিটার বয়কট করা হোক। আপনার যদি বিশ্বাস না হয় আপনি আমার আইডির ভিতরে গিয়া দেখতে পারবা 80,000 মানুষে বয়কটের লাগিয়া আবেদন করছেন, যাতে আজকেও আমি আবার বানাই। আর কারণ উড়িষ্যার কিছু দৃশ্য দেখো আপনারা কিভাবে মানুষের স্মার্ট মিটার ভাঙিয়া ফেলাইতরা। প্রত্যেকে কমেন্টে লাগিব আমরা স্মার্ট মিটার বয়কট, খালি ভিডিও দেখলে হইতো না, আপনি আপনার আবেদন দিতে লাগবো ভিডিওর মাধ্যমে, যাতে এই ভিডিওগুলা গিয়ে আমার সিএম স্যারের কাছে আর আমরার আসামর বিদ্যুৎ বিভাগের মন্ত্রীর কাছে যাতে পৌঁছে গিয়ে তারা জানতে পারেন যে আমরা স্মার্ট মিটার চাই না। স্মার্ট মিটারের নামে আমরা প্রত্যেক গরিব মানুষের কাছ থেকে ডবল পয়সা উদ্ধার করা অর। আর কিছু ফোন নম্বর তারা ভাইরাল করছইন, যেগুলা কাস্টমার কেয়ার, এই ফোন নম্বরে সমাধান অইতো না, কখনো পসিবল না, ইম্পসিবল। যার কারণে আমরা স্মার্ট মিটার চাই না, স্মার্ট মিটার চেঞ্জ করি আমরার আগর মিটার দেওয়া হোক, অন্যথা স্মার্ট মিটার বয়কট করা হোক। এই আবেদনে সবে আমার কমেন্টের মাধ্যমে লেখিয়া যাইবা স্মার্ট মিটার কেরা কেরা বয়কট করতে চাইন, কার কার অসুবিধা অর, আপনারা প্রত্যেকে সাহায্য সমর্থন করবা। আমরা এই স্মার্ট মিটার চাই না। আর ভিডিওটা বেশি করে শেয়ার মারবা। সবারে ধন্যবাদ শেয়ার মারার জন্য। সবাই কিন্তু সাপোর্ট করবা, সবাই একসাথে আওয়াজ না উঠাইলে স্মার্ট মিটার বয়কট হইতো না ভাইয়াইন। অবশ্য আমি বারবার রিকোয়েস্ট করি, আর শুধুমাত্র আজকে গরিব অসহায় আসামর সকল মানুষের লাগিয়া আপনারা এই ভিডিওটা শেয়ার মারবা, প্রত্যেক মানুষে শেয়ার মারবা, শেয়ার না মারিয়া যাইবা না। ধন্যবাদ। আপনারা সবাই একসাথে আওয়াজ উঠাইতে লাগবো। এই পর্যন্ত আজকের ভিডিও শেষ করলাম ভাইয়াইন। আপনারার উপরে দায়িত্ব দিলাম, আপনারা পৌঁছাইবা নিয়া গোটা আসামর মানুষের কাছে। ধন্যবাদ।